একই মডেল শিলিগুড়ি থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত কোনো নদীর অস্তিত্ব নেই। বালি কেটে, মাটি কেটে সব নদীর গতিপথ এই চোর তৃণমূলের বালি মাফিয়ারা করেছে। এদের সঙ্গে পুলিশও যুক্ত রয়েছে। কিছুদিন আগে মালে আপনারা জানেন কিভাবে সাংবাদিকদেরকে পর্যন্ত পিটানো হয়েছিল, ডাম্পারে অবরোধ করে কিভাবে করা হয়। আর আমার লজ্জা লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এখানে সরকারি প্রোগ্রামে এসেছিলেন, এখানে তো ধূপগুড়িতে লোককে বসিয়ে রেখে টাটা বাই বাই করে চলে গেছেন, বলেছেন গিয়ে কোনো লাভ হবে না, ধূপগুড়িতে ভোট পাওয়া যাবে না, ঢপ মেরে একবার ভোট পেয়ে গেছি চার হাজার ভোটে, হবে না এখানে কিছু জানে। বামনডাঙ্গাতে গেছেন, উনার পিছনে যে ছবিটা এসেছে সেই ছবিটা হচ্ছে রাসেলের। এই রাসেলকে মালবাজারে বালি সিন্ডিকেটের যিনি নেতা, যার জন্যই সাংবাদিক বন্ধুরা এখানে প্রহিত হয়েছিলেন পুলিশের দ্বারা, আর ওই ডাম্পারের লোকেরা, বালির সিন্ডিকেটের লোকেরা পিটিয়েছিল পুলিশকে কয়েক মাস আগে। ওখানে যে প্রধান অভিযুক্ত বালি মাফিয়া, সেই রাসেলের ছবি পিছনে, আর মুখ্যমন্ত্রী ত্রাণ বিতরণ করছেন। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা কথাই আমি বলবো, প্রকৃতি মা যা যা দিয়েছে, উত্তরবঙ্গ তো কিছু পায়নি, কোনো জায়গায় ডাক্তার পর্যন্ত নেই, এ দুঃখ আপনাদের আছে। সাথে সাথে প্রকৃতি মা যা দিয়েছে, অর্থাৎ নদী, পাহাড়, খনিজ, বালি, পাথর এবং বিপুল অরণ্য সম্পদ সব লুট করে নিয়ে যাচ্ছে এরা। আজকে তিস্তা দিয়ে ভেসে যাওয়া চন্দন কাঠ বাংলাদেশে যা উঠেছে, তাতে প্রমাণ হয়েছে যে প্রত্যেকটা এলাকাতে চন্দন কাঠ কেটে বন দপ্তর আর এই তৃণমূলের মাফিয়ারা এই অরণ্য সম্পদকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। আপনাদেরকে আজকে আর রাজনৈতিক কথা না বলে সরকারের ব্যর্থতার।